রহমাতুল্লাহ আলাইকে ডান দিকে বসাতেন আর জিজ্ঞেস করতেন যে আবুই মানে হে আমার আব্বা আবুই করে কথা বলতেন সেই ইবনে বাস রাহমাতুল্লাহ আলাইর খালা তার মাকে বলছে যে তোমার ছেলেটা তো অন্ধ হয়ে গেছে কি করে খাবে কি বলছে যে তোমার ছেলে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাই উনার সম্পর্কে বলছে যে তোমার ছেলে অন্ধ হয়ে গেছে কি করে খাবে দেখেন তো ওলামা বলছেন যে আল্লাহ আলমী তার বাসারত আরবি ভাষার এক দুটো শব্দ আছে একটা হচ্ছে বাসারত আর একটা হচ্ছে বাসিরত বাসারত বলা হয় চোখ দিয়ে দেখা আর বাসিরত বলা হয় দিল দিয়ে কোনো জিনিসকে ভাবা এটাকে বাসিরত বলা হয় তো বলছেন যে আল্লাহ রাবুল আলমিন ইবনে বাস রহমতুল্লাহ আলীর বাসারতকে কেড়ে নিয়েছিলেন মানে উনি চোখে দেখতে পেতেন না কিন্তু আল্লাহুল্লা আলম ওনাকে বসিরাত দিয়েছিলেন যার মাধ্যমে সৌদি আরবের যে কোনো হুকুম যদি জারি করা হতো আদেশ জারি করা হতো তাহলে ইবনিবাস রহমতুল্লাহ আলীকে জিজ্ঞেস করে তার অনুমতি হলে তখন সেই ফতুয়াকে বা সেই আদেশকে সৌদি আরবে জারি করা হতো এই রকম আল্লাহ আলমিন ওনাকে সম্মান দিয়েছিলেন আর তার মা দোয়া করেছিলেন বাস রহমতুল্লাহ আলীদের জন্য তাহলে বোঝা গেল কি যে যুবকের ভূমিকা সবথেকে বড় যুবক যুবতীর ভূমিকা আদর্শ সমাজ গঠন করাতে সবথেকে বেশি থাকে এতে কোনো সব সন্দেহ নেই কাজেই আমরা যদি মনে করি যে আমরা আমরা একটা আদর্শ সমাজ গঠন করব। তাহলে আমাদেরকে আল্লাহুল আমাদেরকে নিজের জীবনে ইসলামকে বাস্তবায়ন করতে হবে এবং যুবক সম্পর্কে যে সমস্ত হাজিফ রবিসাল্লা সাল্লাম বলেছেন সে সমস্ত হাদিসগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে তবেই আমরা আদর্শ সমাজ গঠন করতে পারব। আরও একটা কথা শুনেন আদর্শ সমাজ যে আমরা গঠন করব এবং যুবকের যে ভূমিকা হবে শুনেন ভাই বাবা জীবন মা ও বোনেরা আপনারা একটু নিজে নিজে অনুশোচনা করুন একটু নিজে নিজে ভাবুন যে আপনি আপনার পরিবারকে কোন দিকে নিয়ে যাচ্ছেন আপনি আপনার পরিবারকে কোন দিকে নিয়ে যাচ্ছেন আপনি একটু নিজে নিজে ভাবুন আপনি কার সঙ্গে উঠা বসা করছেন আপনি একটু নিজে নিজে ভাবুন আপনার সঙ্গে আল্লাহ আপনার সম্পর্ক আল্লাহ আলমিনের সঙ্গে কেমন আপনার সম্পর্ক আল্লাহ আলমীর সঙ্গে কেমন একটু নিজে নিজে ভাবুন যদি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ভালো হয় তবে দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় আপনার সফল হবে ইনশা আল্লাহ আরও একটা কথা আপনাদেরকে আমি একটু বলি শুনেন একটা বড় মানুষ যদি আপনার সামনে আসে আপনি যাকে দেখে ভয় করেন তা আপনি কি তার সামনে কোনো ভুল কাজ করতে পছন্দ করবেন চাইবেন যে আপনার মাধ্যমে কোনো ভুল হোক অনুমতি চাইবেন না কাজেই যে কোনো গুহা করার সময় যদি কোনো গুহার কাজ করতে যান খবর তা আল্লাহকে স্মরণ করেন মনে করেন যে আল্লাহুল্লা আলমিন আপনাকে দেখছেন এবং আপনার কথা শুনছেন এবং সমস্ত কিছু আল্লাহ আলমিন কেয়ামতের দিন আপনাকে দেখাবে এই কথা যদি আপনার মনে থাকে তাহলে আপনি কি গুহার কাজ করবেন আপনি করবেন না আল্লাহর সম্মান আল্লাহর মর্যাদা যদি আপনার ভিতরে থাকে তার আপনি গুণার কাজ করবেন আর একটা কথা শুনেন আল্লাহ আলমিন আপনার উপরে আমার উপরে কত বেশি সহায় এবং কত যে দয়ালু আপনি কল্পনা করতে পারবেন না বলেন তো আপনি যুবকেরা যুবতীরা শুনে রাখুন আমি আপনি আমরা গোপনে যে সমস্ত গোপনে যে সমস্ত গুণা করে থাকি মোবাইল আসে তো সবার কাছে এই যে মোবাইল সমস্ত কিছু নোট হচ্ছে মোবাইলটা একটা নিয়ামত নিয়ামতের দিন আল্লাহ তালা আপনাকে এই মোবাইল সম্পর্কে জিজ্ঞেস করবেন আপনি মোবাইলকে কিভাবে ব্যবহার করেছিলেন তো বলেন তো আপনি আমি গোপনে যে সমস্ত গুণা করি এই গুণা যদি অপরের সামনে প্রকাশ হয়ে যায় তাহলে কেউ কাউরি সম্মান করবে আপনি একটু ভাবুন আপনার গুনা অপরের সামনে প্রকাশ হয়ে গেল জানতে পারলে যে আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বলেছেন অথবা আপনি কোনো জায়গাতে এমন কোনো কাজ করেছেন যেটা আপনি অপছন্দ করবেন কেউ জানতে পারলে তাহলে প্রত্যেকটা মানুষের গুনা প্রত্যেকটা মানুষের ওপর যদি প্রকাশ হয়ে যায় তাহলে কেউ কারই সম্মান করবে কেউ কারোরই সম্মান করবে না কাজেই তেয়ামতের দিন যখন আপনার রেজিস্টারকে আমার রেজিস্টারকে আমার আমুলনামাকে মালায়ে সমস্ত সারা পৃথিবীর মানুষের সামনে আমাদের রেজিস্টারকে যখন আল্লাহ আলমিন খুলে দিবেন আর সেই গুনাগুলোকে সারা বিশ্বের মানুষ আদম আলী সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ আপনি কি করেছেন আপনি কোন নেকির কাজ করেছেন কোন গুণার কাজ করেছেন সমস্ত কিছু সমস্ত মানুষের সামনে যখন লাল আরবিন খুলে দিবেন তখন আপনার সম্মান আপনার মর্যাদা থাকবে কোনো থাকবে না কাজেই হ্যা সেবু কবে আপনি নিজের নফসে মহাসভা করেন অনুশোচনা করেন ভাবুন আপনাকে জিজ্ঞেস করার পূর্বে আপনার মোয়াখাজা হওয়ার পূর্বে এখন থেকে আপনি প্রস্তুতি নেন কয়ামতের জন্য তবেই আপনি একটা ভালো নোস তৈরি করতে পারবেন এবং আদর্শ পরিবার গঠন করতে পারবেন আদর্শ সমাজ গঠন করতে পারবেন ইনশাআল্লাহ তা আলাহ যুবকেরা আল্লাহ রসূদ সাল্লাহ আলি সাল্লামের হাদিফ আছে আনাস রজ্ আল্লাহ তাআলা আহজী আল্লাহ তাআলা আহ বলছেন যে খাদিম তো রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আশারা সিনী আমি নবী সাল্লাহ আলী সাল্লামের দশ বছর ধরে খিদমত করেছি যুবকেরা শুনুন কত সুন্দর হাদিস বলছেন যে দশ বছর খিদমত করলাম কোনো কাজ করে অথবা কোনো কাজ না করার কারণে আল্লাহ রসুল সাল্লাম আমাকে কোনোদিনই বলেননি যে এ আর তুমি এই কাজটা কেন করলে অথবা এটা কেন করলে না এই কথা কোনোদিনই করেননি কাজেই আমরা যারা যুবক আছি আমরা সমাজের বুকে চরাফিরা করতে গিয়ে এমন কোনো কাজ আমাদের মাধ্যমে যেন না হয় যে আমাদের বড় যারা আছে তারা আমাদেরকে বলবে যে এ ভাই তুমি এই কাজ কেন করলে এইরকম প্রশ্নের সম্মুখীন যেন আমাদেরকে না হতে হয় এই এই কথাটা আমরা আল্লাহ হাজির থেকে প্রমাণ পাচ্ছি কাজী ভাই ও বাবা জীবন মা বোনেরা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা নিজেকে পরিবর্তন করুন তবে আল্লাহরফুল্লাহ আলমীর আপনাদেরকে পরিবর্তন করবেন এবং আদর্শ সমাজ গঠন করতে আদর্শ পরিবার গঠন করতে আপনারা সকলেই আপনাদের নিজের নিজের সাধ্য মতো অংশ এবং অংশ প্রদান করুন তবে ইনশাআল্লাহ আমরা একটা আদর্শ সমাজ এবং আদর্শ পরিবার গঠন করতে পারবো মাও বোনেরা আপনারা বিশেষ করে পর্দানাসী হওয়ার চেষ্টা করেন বিশেষ করে পর্দানাসী হওয়ার চেষ্টা করেন আর একটা কথা শুনেন হারামের মাধ্যমে কোনোদিনই বরকত হবে না আমাদের সমাজকে মুক্ত সমাজ করতে হবে যুবকেরা অনেকই আছে যুবতীরা আছে প্রত্যেকটা বাড়িতে বন্ধন ব্যাংক হয়ে গেছে ব্যাংক গ্রামীণ ব্যাংক বন্ধন ব্যাংক ব্যাংকের সঙ্গে সবাই লেনদেন করছে সুদের সঙ্গে জড়িত কিভাবে হবে যারা সুদ খায় তারা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জেহাদের ঘোষণা করে রেখেছে কি করে আপনার বাড়িতে বরকত হতে পারে কোনো মতেই সম্ভব নয় কাজেই আপনি যদি আদর্শ পরিবার গঠন করতে চান আদর্শ সমাজ গঠন করতে চান তাহলে সুদকে ত্যাগ করতে হবে হারামকে বর্জন করতে হবে এবং বিশেষ করে মা ও বোনেরদেরকে আমি আপনাদেরকে বলবো আপনারা পর্দার মাধ্যমে নিজেকে পর্দা করেন আলমার জন্য মানে মহিলার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণই পর্দা পর্দা মা আপনি চাইবেন না যে আপনার স্বামী অন্য কোনো মেয়েকে দেখুক কাজেই আপনার স্বামীটাও চাইবে না যে আপনাকে কোনো মেয়ে কোনো পুরুষ দেখুক এই জন্য আপনাকে পর্দা করতে হবে এবং আপনাকে ভালোভাবে বাড়ি থেকে ঢেকে নিজের শরীরকে অঙ্গ প্রত্যঙ্গকে সৌন্দর্যকে ঢেকে বাড়ি থেকে বের হতে হবে তবেই আপ আমাদের সমাজ যুবক সমাজ ফিতনা থেকে বাঁচতে পারবে ইনশা আল্লাহ তল্লা রপুল্লা আলমীর কাছে দোয়া করি আল্লাহরফুল্লা আলমী আমাদের সকলকে আমাদের যুবক এবং যুবতীদেরকে সকলকেই হৃদায়ত প্রদান করেন এবং আমরা যেন আদর্শ সমাজ গঠন করতে সবাই কোরআন আলিম হাজিজকে নিজের জীবনে বাস্তবায়ন করি কলারিম হাজিজের মাধ্যমে যেন আদর্শ সমাজ গঠন করতে পারি সবাই যেন আমরা দাওয়াতের আল্লাহের কাজ করতে পারি ভালো পরিবার গঠন করতে পারি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে পারি হকের দিকে আহ্বান করতে পারি নামাজের দিকে আহ্বান করতে পারি পর্দা করতে পারি মা বোনদেরকে পর্দা নাশি বানাতে পারি তার তৌফিক প্রদান করেন আমি আমরা যেন মহিলাদের ফিতনা থেকে যেন সমাজকে মুক্ত করতে পারি তার তৌফিক প্রদান করেন আমি আখিরু আবার ان الحمد لله رب العالمين وصلى الله على نبينا محمد والسلام عليكم ورحمه الله